এই ষোলো পর্যন্ত ছিল, প্রত্যেক কোর্সের ভেতরেই তো অনেক করে আমাদের সাথে অংশগ্রহণ করে অনেক আল্লাহ তাআলার বান্দারা, আর তারা এটা পেয়ে যায়। তো সতেরোটা নাম্বার কোর্স করায় আসতেছি, এক নাম্বার থেকে এই পর্যন্ত যারা যারা আছে প্রত্যেককেই কলবের ভেতরে আল্লাহ তাআলার জিকির পেয়ে গেছে প্রথম দিন অথবা দ্বিতীয় দিনের ভিতরে। এরপরে কি হয়, অন্যান্য যেগুলো লতিফা আছে এই লতিফাগুলো আমরা জিকিরময় করে দিই। কেমন জিকিরময়? আযকুরুকুম, এই যে আল্লাহর সাথে যে একটা সম্পর্ক, তাআল্লুক মা আল্লাহ, সে চলতেছে, ফিরতেছে, হাঁটতেছে, উঠতেছে, বসতেছে, যে অবস্থায় থাকুক না কেন সে অবস্থার মধ্যে বুঝতে পারে যে হ্যাঁ আমার কলবের মধ্যে জিকির হচ্ছে, হ্যাঁ আমার অন্যান্য যেগুলো লতিফা আছে এগুলোর মধ্যে জিকির হচ্ছে, আমার যে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আল্লাহ পাকের জিকির করতেছে। ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহ পাকের তাসবিহ পড়ে। এটা সেই ব্যক্তি আমাদের আধ্যাত্মিকতার স্বল্প দিনের কোর্স এটা করলে অনুভব করতে পারে এবং পেরেছেন। এই যে ষোলো সতেরো নাম্বার কোর্স যে আমরা শুরু করেছি গত শুক্রবার থেকে, এর আগ পর্যন্ত আমাদের সাথে যারা এই ইসলাহি তাআল্লুক আধ্যাত্মিকতার কোর্সের সাথে যারা ইনভলভ আছেন তারা এটা পাইতে থাকেন যে সব সময় এমন কোন একটা সময় নাই যে আল্লাহ পাকের সাথ থেকে আমরা গাফলতের মধ্যে আছি, এরকম হয়। সব সময় তার সাথে একটা সম্পর্ক, চলতেছেন, ফিরতেছেন, উঠতেছেন, বসতেছেন, সব সময় দেখবেন যে আপনার ভিতরে আল্লাহ পাকের জিকির হচ্ছে, এটা আপনি পেতে পেয়ে যাবেন। আর যারা করছেন তারা অবশ্যই পেয়ে গিয়েছেন। যেটা হলো খুশু, যতক্ষণ পর্যন্ত আপনি ইসলাহি তাআল্লুক না করবেন কোনো একজন আল্লাহ প্রেমিকের সাথে, আপনার কলবের মধ্যে যখন আল্লাহ পাকের জিকির না থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি নামাজের মধ্যে একসুই খুশু খুজু কান্নাকা তারাহু এমন ভাবে ইবাদত করতেছেন যেন আপনি তাকে দেখতেছেন। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাকা ইয়ারাক, দ্বিতীয় স্তর পর্যন্ত যাওয়াই লাগে না, প্রথম স্তর পর্যন্ত আপনি হাসিল করতে পারবেন এই আধ্যাত্মিকতার কোর্সের মাধ্যমে। যারা করছেন তারা আলহামদুলিল্লাহ এটা হাসিল করে দেশ এবং দেশের বাহিরে যত আল্লাহ পাকের বান্দা এবং বান্দিগণ আছেন প্রত্যেকের কাছেই আমাদের একটা আহ্বান, একটা মেসেজ, একটা আমন্ত্রণ যে আসুন আমরা আধ্যাত্মিকতার মাধ্যমে আল্লাহ পাকের সাথে সম্পর্ক সংযোগ স্থাপন করি। সদা সর্বদা আল্লাহ পাক যেন আমাদের সাথে আছেন, যেটা মাইয়ত সিবগাত আল্লাহ, আল্লাহর রঙে রঙিন আমরা হয়ে যাই।